আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 9 কেজি থেকে একটু বেশি দেশি মোরগ নিয়েছি। মোরগগুলা আমি এখন মাখাই রাখবো কিছুক্ষণের জন্য, আধা ঘন্টা। সবগুলো উপকরণ, প্রথমে লবণ দিয়েছি, এখন হলুদ দিব। যেহেতু অনেকগুলা মুরগি, এখানে 9 কেজির থেকেও বেশি, তাই আমি প্রথমে চামচ, টেবিল চামচ বা চা চামচের পরিমাণ তো এখানে আসবে না, হাতে নিয়েই মাখাই দিব। একটু বেশি হওয়াতে দেশি মুরগি, তাই আমি মাখাই রান্না করব। এই মুরগিগুলো রান্না করা হচ্ছে 1997 সালের এসএসসি ব্যাচ। আমরা বন্ধুরা, বান্ধবীরা দীর্ঘ 28 বছর পরে যাদের সাথে মোটামুটি নাম্বার সংগ্রহ করা গেছে অথবা যাদের খোঁজ পাওয়া গেছে আপাতত, তারা একসাথে মিলিত হব স্কুল প্রাঙ্গণে। তাই ছোটোখাটো একটা অনুষ্ঠান 30-40 জনের জন্য রান্না করা হবে। প্রথমে আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি রংটা বোঝার জন্য। সবগুলো মশলা যদি দিয়ে দিই তাহলে হলুদের রংটা বোঝা যাবে না। আর একটু হলুদ দিয়ে দিব। এখন আমি প্রথমে তেল দিয়ে দিব। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি, আরও 1 কাপ তেল দিয়ে দিলাম। যেহেতু বিভিন্ন ধর্মের লোকজন আছে, কেউ তেল কম খায়, কেউ ঝাল কম খায়, তাই আমি খুব বেশি তেল দিব না। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। আমার হাতের আন্দাজেই দিচ্ছি, চোখের দেখা। এগুলো হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া।
ধনিয়ার গুঁড়া দিব অল্প একটু। রসুন বাটা দিব। এখানে যেহেতু 9 কেজি মাংস, তাই আমি আরও একটু রসুন বাড়িয়ে দিব। দেশি মুরগি, তাই ফার্মের মুরগি থেকেও একটু বেশি লাগবে। এখন আমি আদা বাটা দিব। গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, তাই আমি এলাচ দারচিনি ব্যবহার করব না, যেহেতু অনেকে একটু ঘ্রাণ বেশি হলে খাইতে অসুবিধে হয়, তাই আমি খুব বেশি গরম মশলা দিব না। যত চেষ্টা করব হালকা মশলার মধ্যে করার জন্য। যেহেতু এখানে আমাদের ফ্রেন্ডরা কিছু আছে পাহাড়ি, অধিকাংশ বড়ুয়া, হিন্দু, মুসলিম, মুসলিম খুবই কম। আমরা মুসলমানেরা অনেক বেশি মশলা খাই। বিভিন্ন ধর্মের মানুষে এত বেশি মশলা, এত তেল খুবই কম খায়। এখানে আমি পেঁয়াজটা একটু বাড়তি দিব। পেঁয়াজ আমি 1 কেজি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পাউডার দুধ দিয়ে আমি এখানে এভাবে ভিনেগার দিয়ে দই করে নিয়েছি। যেহেতু তরল দুধ দিয়ে দই বসানো নাই, তাই আমি পাউডার দুধ দিয়ে ভিনেগার দিয়ে দই করে নিয়েছি। জীবনে তো অনেক রান্না করেছি, অনেক খেয়েছি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বিভিন্ন অনুষ্ঠান অনেকভাবে করে খেয়েছি বা খাওয়াইছি। আজকের রান্নাটা আমার কাছে খুবই আলাদা একটা অনুভূতি। কিভাবে আমি বুঝাবো, কিভাবে বলবো, আমার মনের মধ্যে যতটুকু বলার আমি ওভাবে বলতে পারতেছি না। সত্যি এতটাই ভালো লাগা, এটা বোঝানো যাবে না। দীর্ঘ 28 বছর পর আমরা সবাই একসাথে মিলিত হব, কেমন লাগবে, মনে হচ্ছে যেন সময়টা কাটতেছে না। কখন রাতটা শেষ হবে, কখন ঈদের পরের দিনটা আসবে, কখন সবার সাথে একটু দেখা হবে, সবার সাথে বুকের মধ্যে জড়িয়ে ধরবো। মনে হচ্ছে যেন সে অনেক আগের মতো, ছোটোকালের মতো মনে হচ্ছে আমার কাছে। ওদেরকে দেখলে যে কেমন লাগবে আমি নিজেই বুঝতেছি না। এই কথাগুলা মনে আসলে কান্না আসে, মনে হয় যেন সময়টা কাটতেছে না। যখন যোগাযোগ হয়েছে সবার সাথে মোটামুটি, তখন থেকে দিন গুনতেছি, ঈদের পরের দিন, ঈদের পরের দিন কখন আসবে এই দিনটা অপেক্ষা করতেছি। আজকে শেষ রাত, আজকের রাতটা কখন শেষ হবে আমার কাছে মনে হচ্ছে যেন ধৈর্য মানতেছে না, কখন সবাইকে দেখব, কখন ভাষায় প্রকাশ করতে পারতেছি না। সবাই অনেক আশা নিয়ে আমাকে রান্না করতে বলছে, আমি করতেছি। দোয়া করবেন রান্নাটা যেন অনেক সুস্বাদু হয়, সবাই খেয়ে খুশি হয়, আল্লাহ যেন রহমত করে, সবার যেন আশা পূর্ণ করে। 40 জনের রান্নার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, আমিও সাহস করে নিয়েছি। বাকিটা আল্লাহর হাতে, চেষ্টা করব যথেষ্ট পরিমাণ ভালোভাবে করার জন্য। এখন আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধ ঘন্টা পর ফিরে আসছি। এখন আমি এখানে কাঁচামরিচ ব্লেন্ডার করা ডিপে ছিল, এই মরিচগুলো দিয়ে চুলায় বসিয়ে দিব।
দাও।
মুরগিগুলো চুলায় বসিয়ে দিয়ে এখন আমি মাছের একটা ভর্তার আইটেম করব। মাছের ভর্তার জন্য আমি প্রথমে মাছগুলা হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন কাটা বেছে নেব। এখানে আমি লাউ এবং ছোলার ডাল দিয়ে মুরগির হাড় দিয়ে রান্না করব। তাও আমি মাখাই নিব প্রথমে। লাউ সবজিতে আমি মরিচের গুঁড়া কম ব্যবহার করব, কাঁচা মরিচটাই বেশি দিব। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা দিব, আদা বাটা দিব। দেশি মুরগি, তাই আদা বাটাটা একটু বাড়াই দিব। পেঁয়াজ দিয়ে দিব, 250 গ্রাম থেকে একটু বেশি। কাঁচামরিচ বাটা দিব বেশ কিছুটা। দিয়ে এখানে আমি সামান্য তেল দিয়ে, যেহেতু আমি এই রান্নাটা শেষ হলে তেলে ফোড়ন দিব বা বাগার দিব, এখন আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে মাখিয়ে বসাই দিব। মাংসটা বসিয়ে দিচ্ছি, এখন দেখব কি অবস্থা, কতটুকু হলো। মাশাআল্লাহ, পানি বের হয়ে টেনে আসছে, একটু কষিয়ে আসছে। কিন্তু আমি তেলের মধ্যে চুলায় কষাই নাই, মশলাগুলো একেবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে দিব। মাংস কষিয়ে যে ঝোলগুলো বের হয়েছিল সেগুলো টেনে গিয়েছে। এখন আমি দেশি মোরগ, যেহেতু বড় মোরগ, তাই সিদ্ধ হতে একটু সময়। এখন আমি দোয়া করবেন সবাই, রান্নাটা যেন অনেক সুস্বাদু হয়। সবাই যে আশা ভরসা নিয়ে আমাকে রান্নার দায়িত্ব দিয়েছে, আমি যেন তাদেরকে খুশি করতে পারি।
আলু নিয়েছি 2.5 কেজি। অনেক মানুষ, 40 জন মানুষ, সবাইকে করতে হবে, পোষাইতে হবে, তাই 2.5 কেজি। কলিজাগুলো আমি আগে থেকে দিই নাই, কারণ অনেক বেশি নাড়তে চাড়তে কলিজাগুলো গলে যাবে। এখন আমি আলু দিয়ে একটু নেড়ে দিয়ে কলিজা দিয়ে দিব। আল্লাহ যেন রহমত করে, সবার যেন রুচিসম্মত হয় রান্নাটা, এটাই আশা করি। সবাই অনেক ভালো হওয়ার আশায় আমাকে রান্নার দায়িত্ব দিয়েছে, তাই বলবো রান্নাটা যেন ভালো হয়। আর একটু গরম পানি দিয়ে দিব, একটু ঝোল ঝোল হবে আলুগুলো, মাংসগুলো, সরি, আমি বলতেছি আলুগুলো, মাংসগুলো একটু ঝোল ঝোল হবে। মাশাআল্লাহ, মুরগিগুলো রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি চুলা থেকে। এখন ঢেকে রাখবো।